এই হেই, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, রমজানের চাঁদ, রমজানের চাঁদ উঠেছে। এই গ্রামবাসী সবাই দেখুন, রমজানের চাঁদ উঠেছে।
এই দেখছিস, কত সুন্দর করে রমজানের চাঁদ উঠেছে। আমার না খুব আফসোস হয় শহরের মানুষদের জন্য। এই যে দেখ, আমরা গ্রামের সবাই একসাথে এখানে এসে রমজানের চাঁদ দেখতে পাচ্ছি, কিন্তু ওরা হয়তো রুমে বসে মোবাইলে রমজানের চাঁদ দেখার খবর জানবে। আমাদের মতো এভাবে আনন্দময় পরিবেশে জানতে পারবে? পারবে না।
পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গিয়েছে। আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান।
মা, আমি তারাবির নামাজে যাচ্ছি।
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, সেহরির সময় হয়ে গেছে। আপনারা সবাই ঘুম থেকে উঠুন, উঠে সেহরি খান। প্রিয় এলাকাবাসী, সেহরির আর মাত্র 30 মিনিট বাকি আছে। আপনারা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সেহরি খেয়ে নিন।
যাক, সেহরি খেয়ে ফেললাম। এবার ফির ফজরের নামাজ পড়ে আসতে হবে। তার মানে আগামীকাল প্রথম রোজা। Yes, yes.
এই, তোরা দেখছিস, আজকের পরিবেশটা অনেক সুন্দর, কারণ আজকে তো প্রথম রোজা, সবার মনে আনন্দ। আমার তো অনেক ভালো লাগছে রে, অনেক, বলে বোঝাতে পারবো না। তোদের কেমন লাগছে?
আমারও খুব ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে।
ভীষণ। আজকে তো আমরা ইফতার করব, আর একটা আনন্দের নদী আসছে, ইফতার। ওফ, চল অন্য দিকে যাই।
এই ইফতারের সময় হয়ে যাচ্ছে, সবাই তাড়াতাড়ি ইফতারের কাছে আসো।
জি, আসছি। যাক, আজকে প্রথম রোজা সম্পন্ন হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ইফতার পর্যন্ত এসে গেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।